নমস্কার, আমি পল্লবী। হ্যাঁ, এই ভিডিও করা নিয়ে এত স্ট্রাগল করতে হয় সত্যি আমার জানা ছিল না। আমি অনেক ভিডিওতে দেখেছি, অনেকের মুখ থেকে শুনেছি ভিডিও করতে গিয়ে এই স্ট্রাগল ওই স্ট্রাগল। তবে আমার লাইফে স্ট্রাগলটা আমি কখনো বিশ্বাস করতাম না, সত্যি সেটা বিশ্বাস করতে বাধ্য হলাম বিয়ের পর। কারণ বিয়ের পর শ্বশুরবাড়ির লোকের কখনো হাজব্যান্ডের প্রবলেম হয় তো কখনো শ্বশুরের প্রবলেম হয়, মানে এদের ভিডিও করা নিয়ে কী সমস্যা আমি জানি না। তবে কি শ্বশুরবাড়ি মানেই প্রবলেম, মানে তাদের বউদের সমস্ত কিছুতেই তাদের প্রবলেম থাকে বেশিরভাগ পরিবারেই আমার মনে হয়। খুব কম আছে তারা বউ মানে বউ নিয়ে আসার পর তার সমস্ত অভ্যাসকে অ্যাকসেপ্ট করছে না, বউদেরকে তাদের অভ্যাসকে অ্যাকসেপ্ট করতে হবে, বউর অভ্যাস কিন্তু তারা অ্যাকসেপ্ট করবে না, এটাই হচ্ছে শ্বশুরবাড়ির নিয়ম, ঠিক আছে। তো যাই হোক, আমি অন্য কথায় যাই। এই ভিডিও করা নিয়ে যা বলি যে আমি এই ভিডিও অনেকবার শুরু করেছি, আবার স্টপ করেছি, মানে বিয়ের পরের কথা বলছি। বিয়ের আগে তো আমি রিলস বানাতাম, তোমরা জানো, আর মাঝে মধ্যে মানে ভিডিও, বড় ভিডিও পোস্ট করতাম। তবে এখন সেটা কন্টিনিউ করার চেষ্টা করেছিলাম বিয়ের পর, কিন্তু পারিনি। বলছি না, ওই যে তাদের সমস্ততেই প্রবলেম থাকে, তো করতে পারিনি অনেক অনেক সময়। আবার কখনো কখনো লজ্জার মাথা খেয়ে চল যা বলছিস বলো, আমি কিন্তু আমার কাজ করব, এরকমভাবেও অনেক ভিডিও আমি করে নিয়েছি। তবে এখন আমি রিসেন্ট আবার নিজেকে তৈরি করার চেষ্টা করছি যে না, ভিডিওটা আমি ভালোবাসতাম, এবার এটা যদি কোনো দণ্ডনীয় অপরাধ হতো আমি অবশ্যই এটাকে স্টপ করে দিতাম। কিন্তু যখন সেখান থেকে মানে এই ভিডিও করা থেকে যখন আমার নিজেকে টিকিয়ে রাখা বা দাঁড় করানো যায়, সেই জিনিসটা আমি ছাড়বো না। তো সেই বুঝে আমি আবার নিজেকে নতুন করে শুরু করার চেষ্টা করেছি। জানি না আদৌ এটা শুরু করা আর নাকি শুরু করা না, কিন্তু আমার এটা আমি করব, মানে এটা আমি ভালোবাসি। আর নিজেদের অনেক মুহূর্ত থাকে যেগুলোকে কি বলে ভিডিওতে রেকর্ড করে রাখলে পরে দেখলে আমার নিজের মন খারাপের সময় সেগুলো যদি দেখি, আনন্দের মুহূর্তগুলো আমার এমনিই খুব ভালো লাগে। তো সেই রকমভাবে ভেবেও আমি শুরু করি ভিডিওটা। সবসময় সব কিছু পাওয়ার আশায় এই জিনিসগুলো করি না। তো যাই হোক, মনিটাইজেশন যারা পেয়ে গেছো তারা জানো যে ভিডিও করাটা কতটা প্রয়োজন। তো আমার তো মনিটাইজেশন পেয়েছি, কিন্তু ভিডিও করি না বলে তো আমার অ্যাকাউন্টই পড়ে থাকে। তো চলো, তোমাদের সঙ্গে অনেক গল্প করে নিলাম, এরপরে হয়তো আরও অনেক গল্প করব। তবে আজকের দিনটা কীভাবে শুরু হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। প্রথমে কী কী খেয়েছি তোমাদের সঙ্গে শুধু খাবারের বর্ণনা দিয়েছি। প্রথমেই সকালবেলাতে মুড়ির সঙ্গে কুমড়ো আলু তরকারি বানিয়ে নিয়েছিলাম, তারপরে চিকেন হয়েছিল। আর চিকেনটা হয়েছিল বলেই রাত্রেবেলায় পোলাও বানাতে ইচ্ছে হয়ে গেল। তোমরা দেখে বুঝতে পারছো আমি এমনিতে পোলাওটা বানাই হচ্ছে গোবিন্দভোগ চালের। তবে আজকে না গোবিন্দভোগ চালটা আমার কাছে কম ছিল, মানে ছিল না ধরতে গেলে, তো ওই জন্য কিন্তু আমি বিরিয়ানির চাল দিয়েই বানিয়ে নিয়েছি পোলাও। আর জানো তো, এই বাসমতি রাইসের এত সুন্দর পোলাও হবে আমি বুঝতে পারি না। আমি তো জাস্ট আজকে ট্রাই করতে চেয়েছিলাম যে দেখি কেমন হয় একটা ভিডিও দেখে, তো দেখলাম যে না, বেশ সুন্দর হয়েছে। আর এই বাসমতি রাইসের পোলাওটা খেতেও বেশ ভালো লাগলো, মানে গোবিন্দভোগ চালেরটাও ভালো লাগে, তবে এটাও বেশ আমার ভালো লাগলো। এই দুটো চালকে যদি বলতে চাও তাহলে আমার বাসমতি রাইসটাই বেশি ভালো লেগেছে। তবে পরের বার আমি যদি পারি তো সম্ভব হলে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব, তোমরাও বানিয়ে দেখতে পারো, খুব টেস্টি আর খুব ভালো লাগবে। তবে চলো আজকেকার মতন আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।